ওফা, ওটা তো মাছ ওঠে না। এই টানে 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 টানে, এটা মাছ রে ভাই, কচা পুটি, কচা কচা, পুরাই কচা, কাতল কাতল না ভাই?
হ্যাঁ, কাতল।
কাতল। দেখুন তো চার করার পরে কিন্তু পুঁটি মাছ ধরা শুরু হয়ে গেছে। এই যে আমাদের ইমরান ভাই টানে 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 হিট। ইমরান ভাই আজকে খুব খুশি। তো ইমরান ভাই হলো আসলে আমার ভাই, তো অনেক দূর থেকে আসছে। তো দেখি ভাই আজকে কেমন মাছ ধরতে পারে। আর এই যে এদিকে আছে আমাদের ওস্তাদ, ওস্তাদ কিন্তু বসে রেডি করতেছে এখনো।
আজা ভাই, আজা ভাই।
আজা ভাই, এই যে দেখুন আমাদের বংশাই নদী, পানি কম হয়ে গেছে আর মাছ ধরা শুরু হয়ে গেছে, মাছের মার পড়তেছে ভালো। তো পোনা মাছ এখনো আইসে সারে নাই চারে, দেখা যাক। পুঁটি আপাতত খাইতেছে, তো যা খাচ্ছে আমরা তাই ধরবো। আসলে দেখুন দেখুন নিয়ে গেছে, এই যে একদম, এই দেখুন মাশাল্লাহ, এই দেখুন পুরির সাইজ আজকে কিন্তু পুরির সাইজ বেস্ট। ভাই মরে যাবো, পুঁটি কিন্তু আজকে বসে ফেলতে দিচ্ছে না।
নতুন শিল্প উদ্বোধন করতে।
এই যে এই যে দেওয়ার সাথে সাথে নিয়ে এই দূর, দেখেন কোন জায়গায়, ও সাইজ পারফেক্ট সাইজ, সেই সাইজের পুঁটি।
হ্যাঁ, নিয়ে ভিডিও
এই যে এবার এটা একটু ছোটো পুঁটি, হ্যাঁ ছোটো একদম।
সব সাইজের আছে।
তো পোনা আসলে কিন্তু আসলে পুঁটি মাছ সব চলে যায় ভয়ে। দেখা যাক।
এই কমায় দিছি।
টোপ শুধু পিঁপড়া দিয়ে গোলা রুটি চাপ করতেছে। এই যে দেখুন পুঁটির সাইজ মাশাল্লাহ, টানে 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 একটা টানো মিস নাই আল্লাহর রহমতে।
এই
এই যে দেখুন পুঁটির সাইজ মাশাল্লাহ মাশাল্লাহ।
ভালো না, ফোন দিলেই ডাইরেক্ট না।
না তো শীতের সকাল, দেখুন কুয়াশা চারিদিকে। সকাল সকাল আমরা বসে পড়েছি বংশাই নদী। এই আহা টানটা মিস হলো। এই যে এবার ধরা পড়ছে, এবার কিন্তু বড় মাশাল্লাহ। দেখুন কত সুন্দর সাইজের একটা পুঁটি। ওইখানে ভাই এই দেখুন মাছ, মাছ যাইছে ওরে।
সব মাছে না ভাই,
এইবার উঠছে কিন্তু বড় পুঁটি। এই যে দেখুন মাশাল্লাহ। ইমরান ভাই আর একটা মাছ ধরে ফেলছে। দেখুন কত সুন্দর পুঁটির সাইজ হয়েছে। দেশি পুঁটি, সব দেশি পুঁটি। এরকম পুঁটি ধরলেই তো মনে হয় ভালো হয়ে যায় ভাই, আর কিছু লাগে না। হ্যাঁ
অনেক শান্তি ভাই।
অনেক শান্তি। এই পুঁটি দেখুন মাশাল্লাহ, দেখুন বড়।
দেখুন, এইবার ধরা খাইছে, এইবার কিন্তু ধরা খেয়েছে। দেখুন তিরিং বিরিং করলে লাভ নেই,
ধরা খেয়েছে আজকে।
আজকে জায়গা মতো ধরা খাইছে।
আতানে
এইবার ধরা খাইছে, কিন্তু ছোটকে এত এর ডিস্টার্ব করে, হ্যাঁ
ছোট মাছ আবুই, ছোট মাছ আবুই, এলেগে তো টান দিলে উঠতে না, টান দিলে উঠতে না,
এই জন্য খায়, সুন্দর খায়। এই পুটি উল্টা করছে, ছোট্ট পুটি, দেশি, ডিস্টার্ব করে বেশি না, বড় পুটি কিন্তু নিয়ে দৌড় দেয় ডাইরেক্ট।
ছোট এদিকে ডিস্টার্ব করে।
তো আজকে মাছ ধরা হচ্ছে 7 সাইজে বসি না ইমরান ভাই? 7 না বসি সাইজ?
হ্যাঁ 7
7 সাইজে বসি, 7 সাইজে বসি দিয়ে মোটামুটি পোনা মাছও উঠে ভালো, আর পোনা মাছ আর পুঁটি মাছ সহ। এই যে আমাদের ওস্তাদ বসে রেডি করতেছে এখন পর্যন্ত, বসি ছিঁড়ে গেছিল।
বসে দেন, বসে দেখা, এই যে 7 বসে দেখা নাই, জাপানি বসে, জাপানি জাপানি
এই যে দেখুন বড়শিটা একটু দেখাই আপনাদের। এই দেখুন 7 সাইজের জাপানি বড়শি।
বসে।
এই যে পুঁটি, এটা বিগ সাইজের পুঁটি একদম। দেখি ডিম, পেটের মধ্যে ডিম শুধু না ভাই, ইমরান পেটে ডিম আছে কিন্তু। তো ফেলে দেওয়া হচ্ছে, তো সামনে স্রোতের মধ্যে ফেলতে হচ্ছে, একটু একটু করে যাবে আর মাছ টেনে টেনে খায়। এই যে ধরা হয়েছে এবার দেখুন দেশি পুঁটি। তো এরকমভাবে সারাদিন পুঁটি মারলে পরে মোটামুটি 2-2.5 কেজি পুঁটি মারা যাবে আর কি, আশা করি। আশা করি যে পোনা মাছ ধরতে পারবেন, কারণ অনেক দূর থেকে আসছে আমার ভাই ইমরান ভাই। তো সেই ময়মনসিংহ ফুলবাড়িয়া থেকে আসছে। এর আগে একদিন আসছিল কিন্তু মাছ এরকমভাবে পায় নাই, যার কারণে আপনাদেরকে ভিডিও দেওয়া হয় নাই। এই দেখুন টোপ ফেলতেই দিচ্ছে না আজকে। এবার খাইছে কিন্তু ইমরান ভাই, এবারে বাসায় দেখাইছিল একবারে মাশাআল্লাহ। দেখুন এই যাইস না, দেখি দেখেন যে
যাইস না একটু খালি বড় ভাই লেঞ্জাটা তুলুক,
এই যে দেখুন।
এই তো দিলাম বড় তো
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
পোনার লিখবে খা, পোনা খা। পোনাই তো খাইছে, পোনাই খাইছে, চিন্তা করেন না।
দেওয়ার সাথে সাথে দেখুন নিয়ে এই দইয়ের পোনা কষা বুড়ি ভাই, কষা এবার বুড়ি কয়টা লাগে? এটাও কিন্তু ভাই সেই খাইছাল।
হ্যাঁ এটা এত বড় টুপ দিছি, গেছে।
হ্যাঁ
হ্যাঁ বাবা,
খাইছে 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 খাইছে, খাবো খাবো, সমস্যা নাই। তিরিং বিরিং করতেছে মাছ। দেখুন পুঁটির সাইজ মাশাআল্লাহ, অনেক বড় বড় পুঁটি দেশি। এরকম ভাবে ধরলে তো মজাই লাগে।
সিরাজ ভাই, আমি সিবাই না।
ওফা, ওটা তো মাছ ওঠে না। এই টানে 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 টানে, এটা মাছ রে ভাই, কচা পুঁটি, কচা কচা, পুরাই কচা। কাতল কাতল না ভাই, কাতল।
হ্যাঁ কাতল
ওই রে টান, এটা হচ্ছে ছোট কিন্তু খাইছাল কি ভাই, দেখছেন?
ছোট, এটা ছোট কিন্তু আস্তে আস্তে উঠবে। মাছ করে দেখা যায়।
এই রে পুরি একদম দেখেন খুব সুন্দর। এরকম মাছ মারতে পারলে তো কিছুই লাগে না ভাই, নষ্ট করে দিছে একবারে।
আরে চাইনা জাল নামার পরে তো মাছ মারা শেষ।
না না, চায়না জাল মাছ,
আমার জীবনে কি মাছ মারছি, কোনো চাইনা জাল নামার পরে কোনো মাছ মারতে পারিনি।
এই যে এই সাইডে মাছ খাইতেছে, শুধুমাত্র চায়না জাল নাই এই কারণে। চায়না জাল যদি থাকতো একটা মাছের ঠোকর দিত না।
ভাই ভাই ফুটি
ওই ধরা খাইছে পুটি,
আরে মাছ ছুটে যেতেছে কেন?
ছুটতে যাইতে ছোট তো, একটু ছুটবে।
হ্যাঁ
এই দেখেন পুটি। তো ইমরান ভাই একটা পুঁটি তুলবে, সেই বসাতে রইলাম।
দরকার হলে খাই যেত। যা আল্লাহ দিছে যা।
এই যে এই টুপি কিন্তু কাজে গেছে, টানে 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 পুঁটি আমাদের বংশাই নদীতে।
মাছ তো ভাই ওরকম না, আমার কথা হইলো
এই যে দেশি পুঁটি, কচা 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 ওস্তাদ একেবারে।
আদা বাইরে বেশি করে তুলে হলে দেখবো আর কষ্ট পাবো। গাড়িটা বেশি বেচা হবে বুঝছি।
ও এবার দেখুন তিতপুটি তিতপুটি। এই হলো আমাদের বংশাই নদী। আমরা অনেকগুলো পোনা ধরে ছেড়ে দিয়েছি আজকে। এই যে ওস্তাদ পুঁটি তুলে ফেলেছে। তো এই যে আমাদের ইমরান ভাই খুব খাচ্ছে। ও ভাই, এটা কি ফেঁকা তোললান? এটা কি ফেঁকা ভাই? ফেঁকা ফেঁকা। এই যে দেশি পুঁটি, হ্যাঁ থুন খালি, হ্যাঁ সারা ভাই বুঝছেন।
আমরা করে তুলতে পারি না, বেশি বেশি মারা হয়।
আমাদের ইমরান ভাই মাছ আজকে নিচে তো এই কুম্ভি দেখাইতেছি তো। এই যে দেখুন ইমরান ভাই মাছ মাশাল্লাহ, মোটামুটি 2-2.5 কেজি। তবে আজকে কিন্তু।